আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অর্থনীতি বিভাগের গাণিতিক অর্থনীতি বিষয়ের আজকে ক্লাসের বিষয় হলো ভারসাম্য জাতীয় আয়, ভোগ ও করের পরিমাণ বিপরীত ম্যাট্রিক্সের নিয়মে সমাধান করো। তাহলে ভারসাম্য জাতীয় আয়ের সংকেত হলো ওয়াই, ভোগের সংকেত সি, করের সংকেত হলো টি। তাহলে আমাদের এখানে তিনটি সমীকরণ দেওয়া আছে, ওয়াই সমান C plus I naught plus G naught. এই ওয়াই সমান C plus I naught plus G naught এই সমীকরণ থেকে আমাদের প্রথমে যেহেতু ভারসাম্য জাতীয় আয় বের করতে বলছে, আমরা সমান সমান বাম পাশে জাতীয় সংকেত ওয়াই রাখবো। তারপর বলছে ভোগ বের করতে, ভোগের সংকেত সি, আমরা সমান সমান ডান পাশ থেকে সি চিহ্ন পরিবর্তন করে বাম পাশে রাখবো। তারপর বলছে করের পরিমাণ বের করতে, করের সংকেত হলো টি, তাহলে করের চলকটা আমরা সমান সমানের ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসবো, আর যদি না থাকে টির পরিবর্তে আমরা শূন্য বসাবো। দুই নং সমীকরণে আমরা কি করবো, সি সমান alpha plus beta Y minus T. দুই নং সমীকরণে বিটা দ্বারা ওয়াই কে গুণ করবো, বিটা দ্বারা মাইনাস টি কে গুণ করবো, গুণ করে তারপর ভারসাম্য জাতীয় সংকেত ওয়াই বামে আনবো, তারপরে আমরা ভোগের সঙ্গে সি বামে নিব, তারপরে করের সঙ্গে টি বামে নিব, বাকি সব ডান পাশে রাখবো। ঠিক সেম এখানে টি সমান গামা প্লাস সিগমা ওয়াই আছে, এই টি সমান গামা প্লাস সিগমা ওয়াই থেকে ভারসাম্য জাতীয় সঙ্গে ওয়াই বামে আনবো, ভোগের সঙ্গে সি বামে আনবো, না থাকলে সি সমান শূন্য ধরবো, আর করের সঙ্গে টি বাম দিকে নিয়ে আসবো। তাহলে আমরা প্রথমে আমরা যে সমীকরণ দেওয়া আছে ওয়াই সমান C plus I naught plus G naught লিখলাম, তারপর যেহেতু ভারসাম্য জাতীয় সঙ্গে ওয়াই, ওয়াই বামে রাখবো, তার ভারসাম্য ভোগের সঙ্গে সি, সি সমান সমান ডানে আছে, বাম দিকে চিহ্ন পরিবর্তন করে মাইনাস সি হবে, যেহেতু সি প্লাসের আছে সমান সমান ডানে, বামে আসলে মাইনাস সি। তারপর আমরা টি সংকেত লিখবো, যেহেতু টি চলক নাই এই জন্য টির পরিবর্তে আমরা প্লাস একটা শূন্য লিখবো, কোনো চলক না থাকলে তার পরিবর্তে আমরা প্লাস জিরো লিখবো। এবার বাকি আছে I naught plus G naught সমান সমান ডান পাশে লিখবো সমীকরণ এক, অর্থাৎ যে চলকের মান বের করতে বলে সেই চলকগুলি সমান সমান বাম দিকে বসবে, বাকি চলক সমান সমান ডান পাশে চলে যাবে। এবার দ্বিতীয় সমীকরণটা দিয়ে সি সমান alpha plus beta into Y minus T, তাহলে অর সি রেখে দিব equal alpha plus beta Y দিয়ে গুণ করলে বিটা ওয়াই, বিটা বিটা দিয়ে টি গুণ করলে মাইনাস বিটা টি। এবার আমরা কি করব, ওয়াই চলক বাম বা দিকে আসবো, ওয়াই আছে প্লাস বিটা ওয়াই আছে, বাম দিকে আসলে মাইনাস বিটা ওয়াই, প্লাস এখানে বামে আছে সি প্লাসের, তাহলে প্লাস সি লিখবো। তারপরে এখানে আছে মাইনাস বিটা টি, বাম দিকে আসলে প্লাস বিটা টি, আর এখানে ডান পাশে আছে কি আলফা, আমরা আলফা লিখবো সমীকরণ দুই। এবার আমরা তিন নং সমীকরণে আছে টি সমান গামা প্লাস সিগমা ওয়াই, এবার টি সমান গামা প্লাস সিগমা ওয়াই লিখবো। তারপর আমরা কি করবো, ওয়াই সংকেত আছে প্লাস সিগমা ওয়াই, আর বাম দিকে আসলে মাইনাস সিগমা ওয়াই হবে। তারপর আমরা আই সংকেত দিব, তারপরে এখানে সি, সি আছে এখানে সি সংকেত নাই, তাহলে সি চলক না থাকার কারণে আমরা প্লাস একটা শূন্য লিখবো সির পরিবর্তে। তারপর টি সংকেত, টি যেহেতু চলক আছে বাম পাশে, তাহলে আমরা প্লাস টি লিখবো, বাকি তাই গামা সমান ডান পাশে আমরা গামা নিয়ে যাবো সমীকরণ তিন। এখন আমরা এক নং দুই নং তিন নং সমীকরণ ম্যাট্রিক্স আকারে সাজাবো। এক নং দুই নং তিন নং সমীকরণ আমরা ম্যাট্রিক্স আকারে কিভাবে সাজাবো? এক নং সমীকরণের বাম পাশে আমরা ওয়াই সহগ ওয়ান লিখবো, সি এর সহগ মাইনাস ওয়ান লিখবো, আর এখানে টি এর সহগ জিরো লিখবো। দুই নং সমীকরণে এখানে আমরা দুই নং সমীকরণে আমরা ওয়াই সহগ মাইনাস বিটা লিখবো, সি এর সহগ ওয়ান লিখবো, আর টি এর সহগ বিটা লিখবো। তিন নং সমীকরণে ওয়াই সহগ মাইনাস সিগমা লিখবো, সি এর সহগ জিরো লিখবো, টি এর সহগ ওয়ান লিখবো। তাহলে আমরা প্রথমে সহগ ম্যাট্রিক্স লিখবো, তারপর চলক ম্যাট্রিক্স লিখবো, তারপর স্থির ম্যাট্রিক্স লিখবো। সহগ ম্যাট্রিক্স হলো প্রতিটি চলকের সহগ।
আর চলক ম্যাট্রিক্স হলো প্রতিটি চলক লিখবো, আর স্থির ম্যাট্রিক্স হলো সমান সমানে তিনটি সমীকরণ সমান সমানে যা ডান পাশে যা আছে তা লিখবো। তো পরের স্লাইডে দেখাই যে আমরা প্রথম সমীকরণ, তারপর দ্বিতীয় সমীকরণ, তারপর তৃতীয় সমীকরণটা লিখলাম। এবার আমরা সহগ ম্যাট্রিক্স লিখবো। তো ওয়াই সহগ হলো ওয়ান, আর সি এর সহগ হলো মাইনাস ওয়ান, আর টি এর সহগ হলো জিরো। আর দুই নং সমীকরণ ওয়াই সহগ মাইনাস বিটা, সি এর সহগ হলো ওয়ান, টি এর সহগ হলো বিটা। তিন নং সমীকরণ ওয়াই সহগ মাইনাস সিগমা, আর সি এর সহগ হলো জিরো, টি এর সহগ হলো ওয়ান, আর চলক হলো ওয়াই সি টি। আর এখানে ডান পাশে এক নং সমীকরণে আছে I naught plus G naught লিখলাম, দুই নং সমীকরণে ডান পাশে আছে আলফা লিখলাম, তিন নং সমীকরণে ডান পাশে গামা লিখলাম, সমীকরণ হলো চার। এবার এই যে আমরা সমীকরণ এখানে চার ধরতে পারি, না ধরলে সমস্যা নেই, এখানে আমাদের সমীকরণ ধরার দরকার নেই। তাহলে আমরা এই প্রথম সহগ ম্যাট্রিক্সকে এ ধরবো, চলক ম্যাট্রিক্সকে বি ধরবো, আর স্থির ম্যাট্রিক্সকে সি ধরবো। তাহলে এখানে চলক ম্যাট্রিক্স আর সহগ ম্যাট্রিক্স আর চলক ম্যাট্রিক্স গুণ আকার আছে। তাহলে সহগ ম্যাট্রিক্সকে যদি এ ধরি, চলক ম্যাট্রিক্সকে যদি বি ধরি, এর সাথে বি গুণ হয়, এই জন্য আমরা লিখলাম এ বি। আর সমান সমান স্থির ম্যাট্রিক্সকে সি ধরছি, এই জন্য সমান সমান সি। তাহলে এর মান দেওয়া আছে, সি এর মান আছে, বি এর মান না, বি এর মানটা আমাদের বের করতে হবে। অর্থাৎ বি এর মান বলতে এই ওয়াই সি টি এর মান বের করতে হবে। যেহেতু ওয়াই সি এবং টি এর পরিবর্তে আমরা বি ধরছি, এই জন্য আমরা বিটা এখানে রেখে দিলাম, আর এ দিয়ে সি কে ভাগ করবো। এবার সিটা যদি ডান পাশে সরিয়ে নিই, এর উপর ওয়ান থাকে, এর উপর ওয়ান মানে ইনভার্স করলে এ ইনভার্স ওয়ান হয়, এর সমীকরণ দাম চার। এখন আমরা কি করবো, এই ইনভার্সের মান বের করবো, ইনভার্স বিপরীত ম্যাট্রিক্সের মান বের করে তারপর আমরা চার নং সমীকরণের মান বসিয়ে দিব। আমরা প্রথমে নির্ণায়ক বের করবো। তা নির্ণায়ক হলো সহগ ম্যাট্রিক্সের নির্ণয় বের করবো। তাহলে আমরা নির্ণয় বের করার সময় আমরা যদি নর্মাল নির্ণয় বের করি, তাহলে প্রথম সারির প্রতিটি উপাদানের নির্ণয় বের করতে হবে। যে উপাদানের নির্ণয় বের করবে সেই উপাদানের সারি কলাম বাদ আর ওই উপাদান দিয়ে গুণ করতে হবে। ওয়ানের নির্ণয় বের করলে ওয়ানের সারি হলো ওয়ান মাইনাস ওয়ান জিরো বাদ, ওয়ানের কলাম হলো one minus beta minus sigma বাদ, বাকি থাকে ওয়ান জিরো আর বিটা ওয়ান। আর যেহেতু ওয়ানের নির্ণয় বের করতেছি ওয়ান দিয়ে গুণ ওয়ান, তারপর নির্ণায়ক চিহ্ন ওয়ান জিরো বিটা ওয়ান। তারপর দ্বিতীয় উপাদান নির্ণয় বের করার সময় সূত্রে মাইনাস আর অঙ্কে ওয়ানের ওয়ানের আগে আছে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, ওয়ানের মাইনাস ওয়ানের নির্ণয় বের করলে মাইনাস ওয়ানের সারি হলো one minus one zero, minus ওয়ানের কলাম হলো মাইনাস ওয়ান ওয়ান আর জিরো বাদ, বাকি থাকে minus beta minus sigma beta one, minus beta minus sigma beta one, তারপরে সূত্রের প্লাস, তারপরে এখানে তৃতীয় উপাদান জিরো, জিরো সারি হলো one minus one zero, zero column হলো জিরো বিটা ওয়ান বাদ, বাকি থাকে minus beta minus sigma one আর জিরো, তো minus beta minus sigma one zero লিখলাম। এবার ওয়ান ইন্টু ওয়ান দিয়ে ওয়ানের গুণ ওয়ান, বিটা দিয়ে জিরো গুণে জিরো আর সূত্রে minus one into minus beta দিয়ে ওয়ানের গুণ মাইনাস বিটা, সূত্রে মাইনাস আর অঙ্কের এখানে আছে মাইনাস, প্লাস মাইনাস মাইনাসে প্লাস, সিগমা দিয়ে বিটার গুণে বিটা সিগমা, তো এবার হলো জিরো ইন্টু মাইনাস বিটা দিয়ে জিরো করলে জিরো, মাইনাস সিগমা দিয়ে ওয়ানের করলে মাইনাস সিগমা আর সূত্রে মাইনাসে প্লাস সিগমা। এবার ওয়ান দিয়ে ওয়ানের করলে ওয়ান, ওয়ান দিয়ে জিরো করলে জিরো, প্লাস ওয়ান দিয়ে মাইনাস বিটারে গুণ করলে মাইনাস বিটা, ওয়ান দিয়ে প্লাস বিটা সিগমা গুণ করলে প্লাস বিটা সিগমা, জিরো দিয়ে এই সবগুলো সংখ্যার জিরোর সাথে সিগমা যোগ করে জিরো দিয়ে গুণ করলে জিরো হবে। এবার এই জিরো দুইটা বাদ দিয়ে বাকি থাকে ওয়ান আর বিটার আগে থাকে মাইনাস বি, তো এই জন্য বিটার আগে যদি মাইনাস আছে one minus beta plus beta sigma হলো এ নির্ণায়কের মান। এবার আমরা কি করব, কোফ্যাক্টর বের করব, এই সহগ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর বের করব। কোফ্যাক্টর বের করার সময় আমরা নির্ণায়কের মাধ্যমে করব। কোফ্যাক্টরের কোফ্যাক্টর বের করতে হলে আমরা প্রতিটি সারির প্রতিটি উপাদানের নির্ণয় বের করব। প্রতিটি সারির প্রতিটি উপাদান নির্ণয় বের করার সময় আমরা কি করব, ওই প্রতিটি উপাদান দ্বারা গুণ করতে হবে না। তাহলে আমরা এই ওয়ানের প্রথম সারির এই ওয়ানের নির্ণয় বের করবো। ওয়ানের নির্ণয় বের করলে ওয়ানের সারি বাদ কলাম বাদ, আর সূত্র হলো প্লাস চিহ্ন, সূত্র প্লাস চিহ্ন না দিলে হতো। ওয়ানের সারি হলো ওয়ান মাইনাস ওয়ান জিরো, ওয়ানের কলাম হলো one minus beta minus sigma বাদ, থাকে ওয়ান জিরো আর বিটা ওয়ান, তাহলে ওয়ান জিরো বিটা ওয়ান লিখলাম। এবার সূত্রের মাইনাস, তারপর মাইনাস ওয়ানের নির্ণয় বের করলে মাইনাস ওয়ানের সারি হলো ওয়ান মাইনাস ওয়ান জিরো বাদ, মাইনাস ওয়ানের কলাম হলো মাইনাস ওয়ান ওয়ান জিরো বাদ, তাহলে minus beta minus sigma beta one যা আছে লিখলাম। এবার সূত্রে প্লাস, এবার এবার জিরো যদি নির্ণয় বের করি, জিরো সারি হলো one minus one zero, zero column হলো জিরো বিটা ওয়ান বাদ, বাকি থাকে minus beta minus sigma one আর জিরো আমরা লিখে নিলাম। এবার সূত্রের মাইনাস, এবার দ্বিতীয় সারির প্রথম উপাদান নির্ণয় মাইনাস বিটা নির্ণয় বের করবো। মাইনাস বিটার সারি হলো মাইনাস বিটা ওয়ান আর বিটা বাদ, মাইনাস বিটার কলাম হলো one minus beta minus sigma বাদ, তাহলে থেকে minus one zero zero one, minus one zero zero one, সূত্রে প্লাস। এবার ওয়ানে যদি নির্ণয় বের করি দ্বিতীয় সারি, তাহলে কী হবে, ওয়ানের সারি হলো মাইনাস বিটা ওয়ান আর বিটা বাদ, বা ওয়ানের কলাম হলো মাইনাস ওয়ান ওয়ান আর জিরো বাদ, বাকি থাকে ওয়ান মাইনাস সিগমা আর থাকে জিরো ওয়ান, তো one minus sigma zero one. এবার সূত্রে মাইনাস, এবার বিটা যদি নির্ণয় বের করি দ্বিতীয় সারির সে তৃতীয় উপাদানের, তাহলে বিটা সারি হলো মাইনাস বিটা ওয়ান আর বিটা বাদ, আর বিটার কলাম হলো জিরো বিটা ওয়ান বাদ, তো বাকি থাকে ওয়ান মাইনাস সিগমা আর এ থাকে মাইনাস ওয়ান জিরো আমরা লিখলাম এখানে। এবার তৃতীয় সারি মাইনাস সিগমার যদি উপাদান নির্ণয় বের করি, মাইনাস সিগমার সারি হলো মাইনাস সিগমা জিরো ওয়ান বাদ, মাইনাস সিগমার কলাম হলো ওয়ান মাইনাস বিটা সিগমা বাদ, তাহলে বাকি থাকে one minus one one zero beta, তো minus one one zero beta. এবার যদি জিরো নির্ণয় বের করি, জিরো সারি বাদ, তাহলে জিরো সারি হলো মাইনাস সিগমা জিরো ওয়ান বাদ, জিরো কলাম হলো মাইনাস ওয়ান ওয়ান আর জিরো বাদ, তো বাকি থাকে ওয়ান মাইনাস বিটা আর থাকে এখানে জিরো বিটা, তো one minus beta zero beta. এবার তৃতীয় হলো সূত্রের হলো প্লাস, এবার ওয়ানে যদি নির্ণয় বের করি, ওয়ানের সারি হলো মাইনাস সিগমা জিরো ওয়ান বাদ, ওয়ানের কলাম হলো জিরো বিটা ওয়ান বাদ, বাকি থাকে ওয়ান মাইনাস বিটা আর মাইনাস ওয়ান ওয়ান। তাহলে আমরা সূত্রটা আবার বলি, প্রথম সূত্র কোফ্যাক্টরে প্রথম সূত্র প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, তারপরে হলো মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, অর্থাৎ প্রথমটা প্লাস ধরতে হবে, তারপরে প্লাসের বিপরীত, প্লাসের বিপরীত মাইনাস, মাইনাসের বিপরীত প্লাস, এই প্লাসের বিপরীত মাইনাস, মাইনাসের বিপরীত প্লাস, প্লাসের বিপরীত মাইনাস, মাইনাসের বিপরীত প্লাস, প্লাসের বিপরীত মাইনাস, মাইনাসের বিপরীত প্লাস, অর্থাৎ প্রথম আমাদের প্লাসটা মনে রাখতে হবে, তারপরে আমরা বিপরীতভাবে চিহ্নগুলো বসিয়ে যাব। এবার পরের লাইনে আমরা একটু গুণ করবো। কীভাবে গুণ করবো? আমরা কোনাকুনি গুণ করবো, এই ওয়ানের সাথে ওয়ান গুণ করবো, এই বির সাথে জিরো, বিটার সাথে জিরো গুণ করবো, গুণ করে আমরা পরের স্লাইডে লিখবো। আবার মাইনাস বি বিটার সাথে ওয়ান গুণ করে আমরা পরের স্লাইডে এবার প্রত্যেকটা লিখবো। তাহলে আমরা গুণ করে আমরা পাইছি ওয়ান প্লাস জিরো, এখানে পাইছি minus beta into beta sigma, এইভাবে গুণ করে আমরা এই সংখ্যা আমরা এই ম্যাট্রিক্সটা পাইলাম। এবার ওয়ানের সাথে জিরো করলে ওয়ান, মাইনাস দিয়ে যদি গুণ করি minus minus plus, minus A plus A minus beta sigma, R one এখানে জিরোর সাথে সিগমা গুণ করলে সিগমা হবে, এখানে মাইনাস দিয়ে মাইনাসের গুণ করলে প্লাস, ওয়ানের সাথে জিরো ওয়ান থেকে জিরো গেলে ওয়ানই থাকে, এখানে one minus sigma one minus sigma থাকবে, এখানে মাইনাস দিয়ে মাইনাসে গুণ করলে প্লাস সিগমা, এখানে মাইনাস বিটা থাকে, এখানে মাইনাস বিটা থাকে, এখানে ওয়ান মাইনাস বিটা থাকে।
এবার এটা হলো কোফ্যাক্টর। এই কোফ্যাক্টরকে অ্যাডজয়েনিং করতে হলে কোফ্যাক্টরের প্রথম সারিটা প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম। যে সারি আছে one beta into beta sigma sigma, এইটা আছে সারি আকারে পাশাপাশি এটা আমরা নিচে নিচে লিখবো। তো one beta minus beta sigma বাক সিগমা। এবার দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারি আছে ওয়ান ওয়ান লিখলাম, তারপর ওয়ান মাইনাস সিগমা নিচে লিখবো, তারপর আছে সিগমা নিচে লিখবো, অর্থাৎ দ্বিতীয় সারি দ্বিতীয় কলামে লিখলাম। এবার তৃতীয় সারি তৃতীয় column, minus beta minus beta, তো মাইনাস বিটা মাইনাস বিটা আর ওয়ান মাইনাস বিটা। তাহলে প্রথম সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম করলে আমাদের রূপান্তর ম্যাট্রিক্স বা অ্যাডজয়েনিং ম্যাট্রিক্স হবে। এবার inverse matrix এর সূত্র ওয়ান ভাগ নির্ণায়ক থার্ড ব্র্যাকেট অ্যাডজয়েনিং ম্যাট্রিক্স হবে ওয়ানের ওয়ান আর এ এ নির্ণায়কের মান পাইছি one minus beta plus beta sigma, আর অ্যাডজয়েনিং ম্যাট্রিক্সের মান পাইছি ওয়ান ওয়ান মাইনাস বিটা, তো ওয়ান ওয়ান মাইনাস বিটা। দ্বিতীয় সারি পাইছি beta minus beta sigma one minus sigma minus beta লিখলাম। তৃতীয় সারি পাইছি sigma sigma one minus beta sigma sigma one minus beta. এবার আমরা পরের স্লাইডে যাই। পরের স্লাইডে আমরা কি করব, এই যে ওয়ান মাইনাস বিটা আর হলো প্লাস বিটা সিগমা, এই প্রত্যেকটা নিচে নিচে বসাবো। ওয়ানের নিচে one minus beta plus beta sigma লিখবো, এই ওয়ানের নিচে লিখবো, এই মাইনাস বিটা নিচে, অর্থাৎ প্রত্যেকটা উপাদানের নিচে আমরা one minus beta plus beta sigma লিখে আমরা এই ম্যাট্রিক্সটা পাবো। এবার চার নং সমীকরণে আমরা চার নং সমীকরণে আমরা মান বসাবো। চার নং সমীকরণে বিটার মান, বি এর মান বসাবো, এ ইনভার্সের মান বসাবো, সি এর মান বসাবো। তো বি এর মান আছে ওয়াই সি জি আর হলো কি ওয়াই সি টি, সরি এখানে জি এর জায়গা হবে টি, আর এ inverse matrix এর মান এই যে আমরা উপরে পাইছি, এ inverse matrix এর মান আমরা এখানে বসিয়ে দিলাম। আর সি ম্যাট্রিক্সের মান পাইছি আমরা I naught plus J naught alpha R gamma. এবার পর লাইনে আমরা কি করবো, এই সারি দ্বারা প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করবো, অর্থাৎ ওয়ান ভাগ one minus beta plus beta sigma দ্বারা I not plus জি নটকে গুণ করে যোগ চিহ্ন দিব, one minus one minus B, তাহলে ওয়ান ভাগ one minus beta plus beta sigma into I naught plus J naught আমরা লিখলাম। তারপরে সূত্রে প্লাস ওয়ান ভাগ one minus beta plus beta সিগমারে alpha দিয়ে গুণ করলে ওয়ান ইন্টু বিট আলফা উপরে নিচে one minus beta plus beta sigma হবে। আবার মাইনাস বিটা দিয়ে যদি এখানে তারপর সূত্রের এখানে আছে অঙ্কের, এখানে অঙ্কের মাইনাস আর এখানে আছে এখানে আছে বি এর আগে মাইনাস, এখানে গামার আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, বিটা দ্বারা গামারে গুণ করলে বিটা গামা আর নিচে one minus beta plus beta sigma. প্রথম সারি গুণ হিসেবে। দ্বিতীয় সারি গুণ বিটা মাইনাস বিটা সিগমা দ্বারা যদি এখানে I not plus জি নটকে গুণ করি তাহলে beta into beta sigma into I naught plus J naught হয়, আর নিচে one minus beta plus beta sigma. এবারে সূত্রে প্লাস, এবার ওয়ান মাইনাস সিগমা দ্বারা যদি আলফারে গুণ করি তাহলে alpha into one minus sigma হবে, নিচে one minus beta plus sigma হবে। তারপরে অঙ্কের এখানে আছে কি, এবার আমাদের অঙ্কের এখানে আছে মাইনাস সিগমা আর এখানে আছে গামা, তো প্লাস মাইনাসে মাইনাস বিটা দিয়ে গামারে গুণ করলে বিটা গামা আর নিচে one minus beta plus beta sigma হবে। এবার তৃতীয় সারি দিয়ে গুণ, সিগমা দিয়ে যদি I not plus জি নটের গুণ করি তাহলে sigma into I naught plus J naught হবে, নিচে one minus beta plus beta sigma, সূত্রে প্লাস। তারপরে সিগমা দিয়ে যদি আমরা আলফারে গুণ করি সিগমা আলফা হবে আর নিচে হবে one minus beta plus sigma, তারপর সূত্রে plus one one minus beta দিয়ে যদি গামারে গুণ করি gamma into one minus beta হবে, নিচে one minus beta plus beta sigma হবে। এবার পরের লাইনে আমরা কী করবো, লসাগু করবো। আমরা one minus beta plus beta sigma প্রত্যেকটা নিচে একই আছে, আমরা লসাগু করবো one minus beta plus beta sigma, তারপর আমরা উপরে লসাগু করে দিব।
তাহলে আমরা দেখি এখানে, তাহলে নিচে হলো one minus beta plus beta sigma। তাহলে আমরা প্রতিটি সারির হর দ্বারা লসাগু লসাগুর ভাগ করে ভাগের উপরের সংখ্যা দ্বারা গুণ করলে পাবো I naught plus G naught plus alpha minus beta gamma। তারপর আমরা দ্বিতীয়টা দ্বিতীয়টা এখানে লসাগু হবে I one minus beta plus beta sigma লসাগু। তারপর আমরা লসাগু দিয়ে এ আমরা হর দিয়ে লসাগু ভাগ করবো, লব দিয়ে গুণ করবো। তো গুণ দিয়ে গুণ করলে যেহেতু নিচের প্রত্যেকটা হরে একই রকম, তাহলে লসাগু একই রকম হবে, আর হর দিয়ে লসাগু করে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে উপরের সংখ্যাটা গুণ করলে উপরের সংখ্যাটি হবে। এই জন্য beta into beta sigma into I naught plus G naught, তারপরে হবে plus I one minus sigma into alpha minus beta gamma। এবার তৃতীয়টা তৃতীয়টা হবে, যেহেতু তৃতীয়টা প্রত্যেকটা হর একই রকম, তো লসাগু হবে one minus beta plus beta sigma, আর এই হর দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে উপরের সংখ্যাটা গুণ করলে উপরের সংখ্যা যা আছে তাই হবে। তার মানে হবে এখানে দ্বিতীয় সংখ্যা হবে sigma into I naught plus G naught plus sigma alpha plus gamma into one minus beta ভাগ হলো ওয়ান মাইনাস বিটা প্লাস হলো বিটা সিগমা। তাহলে উপরের মানটা হলো ওয়াই এর, দ্বিতীয় মানটা হলো সি এর, তৃতীয় মানটা হলো টি এর। তাহলে আমরা লিখব ওয়াই সমান I naught plus G naught plus alpha minus beta gamma, R C সমান হবে সি বা সমান হলো beta into beta sigma into I naught plus G naught plus one minus sigma into alpha minus beta gamma লিখলাম। তারপর তৃতীয় মানটা হবে টি এর করে, তাহলে টি সমান হবে sigma into I naught plus G naught plus sigma alpha plus gamma into one minus beta বা one minus beta into beta gamma লিখলাম। তাহলে প্রথমটা ভারসাম্য জাতীয়, দ্বিতীয় হলো ভারসাম্য ভোগ, তৃতীয় হলো ভারসাম্য কর। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের ক্লাসটা এখানেই সমাপ্ত।